পরিচালক জিএম সারোয়ার নতুন ছবি শুরু করছেন। ছবির শিরোনাম জেনারেশন গ্যাপ। ছবিতে নায়ক আলমগীরের সঙ্গে জুটি বাঁধছেন নবাগত নায়িকা আলভিরা imo. এরই মধ্যে ইমুকে চুক্তিবদ্ধ করা হয়েছে। কিছুদিনের মধ্যে আনুষ্ঠানিক ঘোষণার মাধ্যমে বিষয়টি জানানো হবে বলে জানিয়েছেন পরিচালক। জিএম সারোয়ার সংবাদ মাধ্যমকে বলেন, আমি গল্পের প্রয়োজনেই আসলে আলমগীর সাহেবের মতো একজন শক্তিশালী অভিনেতাকে নিতে চেয়েছি। এরই মধ্যে তার সঙ্গে কথা হয়েছে, তিনি স্ক্রিপ্ট পড়েছেন, আমার ছবিতে এই চরিত্রে অভিনয় করবেন বলে জানিয়েছেন। ওনার বিপরীতে অভিনয় করবেন নবাগত আলভিরা imo, তার সঙ্গে এরই মধ্যে চুক্তি হয়েছে। ছবিতে আরও একজন নায়ক অভিনয় করবেন, কিন্তু কে কাজ করবেন তা এখনও ঠিক হয়নি। আশা করি খুব তাড়াতাড়ি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেব, এরপর কাজ শুরু করব। ছবির গল্প নিয়ে পরিচালক বলেন, আমার ছবির নাম জেনারেশন গ্যাপ। এখানে দেখা যাবে একটি মেয়ে মডেলিং করতে আসে মিডিয়াতে। এক সময় মডেলিংয়ে সে ভালো অবস্থান তৈরি করে। যারা নতুন কাজ করতে আসে তারা বর্তমান জেনারেশনের মানুষ, আর যারা কাজ করান তারা একটু বয়স্ক, মানে আগের জেনারেশনের লোক। কাজ করতে করতে দেখা যায় তাদের মধ্যে একটা সম্পর্ক হয়ে যায়। এ ধরনের একটি গল্প নিয়ে আমি ছবিটি নির্মাণ করছি। আশা করি সবার কাছে ছবিটি ভালো লাগবে। আলমগীরের সঙ্গে অভিনয় প্রসঙ্গে imo বলেন, আমি অনেক ভাগ্যবান যে এমন একটি ছবিতে কাজ করার জন্য পরিচালক আমাকে নিয়েছেন। আলমগীর স্যার আমার অনেক পছন্দের নায়ক। এক সময় ওনার ছবি অনেক বেশি দেখেছি, কিন্তু ওনার সঙ্গে জুটি হয়ে অভিনয় করতে পারবো এটা কখনো ভাবিনি। ছবির গল্প আমাকে এই সুযোগটি করে দিয়েছে। আপনারা দোয়া করবেন আমি যেন ভালো কাজ দিয়ে আপনাদের সামনে আসতে পারি। আলভিরা imo বর্তমানে সাইমনের সঙ্গে জুটি বেঁধে কাজ করছেন গোপন রহস্য ছবিটিতে। গোপন রহস্য ছবিটি পরিচালনা করছেন তাজুল ইসলাম। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।